ভারতে বর্তমানে 28টি অঙ্গরাজ্য রয়েছে। উত্তর ভারতের অঙ্গরাজ্যগুলি হল উত্তরপ্রদেশ, রাজধানী হল লখনৌ। উত্তরাখণ্ড, রাজধানী হল দেরাদুন। হিমাচল প্রদেশ, রাজধানী হল সিমলা। পাঞ্জাব, রাজধানী হল চণ্ডীগড়। হরিয়ানা, রাজধানী হল চণ্ডীগড়।
পশ্চিম ভারতের রাজ্যগুলি হল পশ্চিমবঙ্গ, রাজধানী হল কলকাতা। বিহার, রাজধানী হল পাটনা। ঝাড়খণ্ড, রাজধানী হল রাঁচি। ছত্তিশগড়, রাজধানী হল রায়পুর।
উড়িষ্যা, রাজধানী হল ভুবনেশ্বর।
ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলি হল ত্রিপুরা, ত্রিপুরার রাজধানী হল আগরতলা। আসাম, আসামের রাজধানী হল দিসপুর। মিজোরাম, রাজধানী হল আইজল। নাগাল্যান্ড, রাজধানী হল কোহিমা। মেঘালয়, রাজধানী হল শিলং। সিক্কিম, রাজধানী হল গ্যাংটক। মণিপুর, রাজধানী হল ইম্ফল। অরুণাচল প্রদেশ, রাজধানী হল ইটানগর। পশ্চিম ভারতের রাজ্যগুলি হল গুজরাট, রাজধানী হল গান্ধীনগর। রাজস্থান, রাজধানী হল জয়পুর। মহারাষ্ট্র, রাজধানী হল মুম্বাই। গোয়া, রাজধানী হল পানাজি।
ভারতের মধ্যভাগের রাজ্যটা হল মধ্যপ্রদেশ, রাজধানী হল ভোপাল। দক্ষিণ ভারতের রাজ্যগুলি হল অন্ধ্রপ্রদেশ, রাজধানী হল অমরাবতী। কর্ণাটক, রাজধানী হল বেঙ্গালুরু। তামিলনাড়ু, রাজধানী হল চেন্নাই। কেরালা, রাজধানী হল তিরুবনন্তপুরম।
তেলেঙ্গানা, রাজধানী হল হায়দ্রাবাদ।